দুই হাজার তিন সালে সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ মালদ্বীপকে হারিয়ে প্রথমবারের মতো এবং প্রথম এবং শেষবারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল, সেই ভিডিও এটা। সেটা একটা বাংলাদেশ ফুটবলের ঐতিহাসিক মুহূর্ত। এছাড়া বাংলাদেশ ফুটবল টিমের কিন্তু সাফল্য নেই ওরকম। তো বাংলাদেশ ওই ম্যাচটা এক এক গোলে ড্র রেখেছিল প্রথমে, পরে প্লান্টিতে তারা কিন্তু টাইব্রেকারে পাঁচ তিনে জয়লাভ করে। তো প্রথমে বাংলাদেশ কিন্তু তেরো মিনিটে কাঞ্চন গোল করে ফেলে এবং সাতান্ন মিনিটে মালদ্বীপের উমর গোল ফেরত করে। এই যে কাঞ্চনের গোলটি, কাঞ্চন গোল করলো কীভাবে দেখলেন কাঞ্চনের গোলটি। আর প্লান্টিতে গোল করে নজরুল, বাংলাদেশের পক্ষে ফরহাদ, আল মামুন, হাসান, সুজন। আর মালদ্বীপের প্লান্টি করেন নেয়াজ, তিনি গোল করে, লাতফি গোল মিস করেন, নাসিম গোল করেন, ফাজেল গোল করেন। যেহেতু বাংলাদেশ পাঁচটি গোল দিয়ে দিয়েছিল সেই কারণে আসলে আর পঞ্চম শটটি মারতে হয়নি মালদ্বীপের, এবং প্রথম এবং শেষবার। এবং এই যে কীভাবে গোল করলো ওমর সাতান্ন মিনিটে সেটা দেখাচ্ছে। তো তার তারপর কিন্তু আর কোনো গোল হয়নি, গোল শূন্য ড্র হয় এবং এক্সট্রা মিনিট খেলা হয় এবং প্লান্টিতে কিন্তু এই ম্যাচটি গড়ায় এবং প্লান্টিতে বাংলাদেশ জয়লাভ।